Welcome to GyanSutra. আজ আমরা চলে যাব হাজার হাজার বছর পেছনে, সিন্ধু নদীর তীরে গড়ে ওঠা এক অসাধারণ সভ্যতার গল্পে। চলুন শুরু করি সিন্ধু সভ্যতার রহস্যময় যাত্রা। খ্রিস্টপূর্ব তেত্রিশশো সালের দিকে সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল এক মহান সভ্যতা। উর্বর মাটিতে মানুষ গম, যব, খেসারি ও তুলা চাষ করত। নদীর জল সেচে সাহায্য করত, ফলে খাদ্য উৎপাদন সহজ ছিল। সিন্ধু সভ্যতার মানুষ চমৎকার নগর পরিকল্পনাকারী ছিলেন। হরপ্পা ও মহেঞ্জোদারোর মতো শহরে ছিল সোজা রাস্তা, ইটের ঘর, পাবলিক বাথ আর ঢাকনাযুক্ত নালা। জল নিষ্কাশনের জন্য সোক পিট ব্যবহৃত হতো, যা আধুনিক শহরকেও হার মানায়। বাড়িগুলো ছিল পোড়া ইট দিয়ে তৈরি, ছাদ ছিল সমতল, ঘরের মাঝে ছিল আঙিনা, কিছু ঘরে ছিল নিজস্ব কূপ। বাড়িতে ব্যবহৃত হতো পাত্র, খেলনা, অলংকার ইত্যাদি। ধনী ও দরিদ্রের বসবাস ছিল আলাদা, কিন্তু শহর ছিল পরিষ্কার ও পরিচ্ছন্ন। তারা ছিল দক্ষ ব্যবসায়ী। মেসোপটেমিয়ার মতো দূর দেশের সঙ্গে তারা বাণিজ্য করত। তারা ব্যবহার করত ছোট ছোট পাথরের সিল, যাতে জন্তু, প্রতীক বা লিপি খোদাই করা থাকত। এই লিপি এখনও কেউ পড়তে পারেনি। এটি ইতিহাসের এক বড় রহস্য। সিন্ধু সভ্যতার মানুষ শিল্পে ছিল অত্যন্ত দক্ষ। তারা বানাতো সোনার গয়না, রঙিন পাত্র, টেরাকোটার খেলনা আর পাথরের মূর্তি। লোহা, তামা, পাথর আর মাটি সব কিছুর ব্যবহার দেখা যায় তাদের শিল্পে। তাদের মধ্যে একটি উল্লেখযোগ্য ভাস্কর্য হল ব্রোঞ্জের তৈরি একটি নারী মূর্তি। সিন্ধু সভ্যতার মানুষ প্রকৃতিকে পূজা করত। গাছ, নদী, পশু এবং মা ধরিত্রী। তাদের ধর্মে বড় কোনো মন্দিরের চিহ্ন নেই, কিন্তু গভীর বিশ্বাস ছিল। একটি বিখ্যাত পুরোহিতের মূর্তি পাওয়া গেছে, আর কিছু শিলে দেখা যায় শিবের মতো এক শৃঙ্গধারী দেবতা। ধর্ম তাদের জীবনের অঙ্গ ছিল, নিঃশব্দ কিন্তু শক্তিশালী। হঠাৎ করেই এই সভ্যতাটি ধ্বংস হতে থাকে প্রায় উনিশশো খ্রিস্টপূর্বাব্দের দিকে। অনেকে বলেন নদী পথ বদলেছিল, কেউ বলেন খরা বা ভূমিকম্প, আবার কেউ কেউ ভাবেন বাইরের আক্রমণ হতে পারে। কিন্তু আজও এর সঠিক কারণ আমাদের অজানা রয়েছে। সভ্যতাটি শেষ হলেও তাদের চিহ্ন আজও জীবিত। আমাদের কৃষি পদ্ধতি, প্রকৃতির প্রতি শ্রদ্ধা, হস্তশিল্প সব কিছুর মধ্যে আমরা এখনও বহন করি সেই প্রাচীন জ্ঞান। ভিডিওটি ভালো লাগলে GyanSutra চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিখুন মজা করে।